বিধাননগরের একাধিক জায়গায় অবৈধ পার্কিংয়ে অতিষ্ঠ সাধারণ মানুষ। এমনকি পুলিশের নো পার্কিং লেখা জায়গাতেও পার্কিং ফি নেওয়ার অভিযোগ। বিধাননগরের একাধিক জায়গায় গাড়ি পার্কিংয়ের জন্য ফি নেওয়া হয়। বিধাননগর পৌর নিগমের পক্ষ থেকে কয়েকটি সংস্থাকে এই কাজের টেন্ডার দেওয়া হয়েছে। অভিযোগ, ফি পার্কিং জোন নয় এমন জায়গা থেকেও অবৈধভাবে নেওয়া হচ্ছে পার্কিং ফি। এমনকি বিধাননগর পুলিশের নো পার্কিং লেখা জায়গাতেও পার্কিং ফি তোলার অভিযোগ উঠছে। বিধাননগরের পুলিশ কমিশনার গৌরব শর্মা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। বিধাননগরের ইজেডসিসি সংলগ্ন স্মার্ট বাজারের উল্টো দিকে অধিকাংশ জায়গায় বিধাননগর পুলিশের নো পার্কিং লেখা বোর্ড লাগানো রয়েছে। তারপরেও রুমা ট্রাভেলস নামে একটি সংস্থা সেখান থেকেই পার্কিং ফি নিচ্ছে। নো পার্কিং জায়গা থেকে পার্কিং ফি নেওয়ার কারণ হিসেবে সংবাদ মাধ্যমের সামনে পার্কিং ফি নিতে আসা ব্যক্তি সরাসরি দাবি করে, স্থানীয় দলীয় ওয়ার্ড অফিস থেকে সবকিছু জেনে নিতে হবে। যদিও সেই ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন পোদ্দারকে এই বিষয়ে ফোনে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং কাগজ দেখতে চাইছে বলেন। পার্কিং ফি নেওয়া ওই ব্যক্তির কাছে বৈধ কাগজ দেখতে চাওয়ার পরামর্শ দেন সাংবাদিকদের।
আর যেটা দেখছি, মানে বেশ কিছুদিন ধরে এই জায়গাতে এই উৎপাতটা শুরু হয়েছে। এখানে রামকৃষ্ণ আইল্যান্ড মানে তন্তুজ ভবনের পাশেই সুরক্ষা যে রয়েছে, সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারে আমরা টেস্ট ফেস্ট করাতে যাই, ওখানে আমাদের গাড়ি রাখতে দেওয়া হচ্ছে না। কারণ গাড়ি রাখলেই একটা উটকো লোক কোথা থেকে হঠাৎ করে চলে এসছে, এসে বলছে এরকম পার ঘন্টা এত টাকা লাগবে। এবার আমি এটা নিয়ে সব কিছুতেই প্রোটেস্ট যেহেতু করি, অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা করতেই ভালোবাসি। আমি দীর্ঘদিন ধরে বলছি কোনোদিন কোনো পার্কিং ফিস লাগতো না। আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর এখানে চাকরি করছি, হঠাৎ করে কেন আমার এটা আর একটা দুর্নীতি, দেব না পয়সা, কোথায় লেখা আছে অবৈধভাবে নেওয়া হচ্ছে।
মানে অবৈধভাবে নেওয়া হচ্ছে,
বললেই বলছে না আমাদেরকে এরকম আমাদের দলের তরফ থেকে বলছে না আর কিছু কি দল ইত্যাদি, সবাই যেহেতু বোঝেই, আমাদেরকে এরকম দেওয়া হয়েছে দিদি আপনারা না দিলে কোথা থেকে পাবো। দিনে হয়তো বা আমাদের দুশো টাকা দেওয়া হয়, বাদ বাকি টাকাটা অন্য খাতে চলে যায়, জোর করে নেওয়া হচ্ছে।
মানে জোর করেই নেওয়া হচ্ছে।
এবার আমার মতন যারা কিছু প্রতিবাদী হচ্ছে, আমি ওরা ছাপানো রসিদও দিচ্ছে, আমি বলছি এই রসিদের কোনো ভ্যালু নেই, এই রসিদ যে কেউ করতে পারে। তো আপনারা দেখান যে ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন যে প্রিন্টেড কিছু দিচ্ছে বিধাননগর, সেরকম কিছু প্রমাণ দেখান, ওরা কিন্তু দিতে পারছে না।
বিধাননগর কোন কর্পোরেশন?